ফোন করে ক্ষমা চাওয়ার এরকম কয়েকটি ফোন রেকর্ড আমাদের হাতে পৌঁছেছে মুঠো ফোনে তিনি যার সঙ্গে কথা বলছেন তার কাছে আব্দুল আরেফ শিকার করেছেন এ থাকা অবস্থায় স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িত ছিলেন তিনি আব্দুল রেফের দুটি পাঁচেরও জিপ রয়েছে আমি আমি তোমার সাথে তোমার সাথে মিললে তোমার অফিসে গেছি এ করেছি ও গেছি তুমি তুমি ওই যে দশ দশ বরি স্বর্ণ ওই যে নিলে তা আমি কি তোমার কারুর কাজ বলে বেড়াচ্ছি সেটা তো

এসব অপকর্মের কারণ হিসেবে নিজের উপর মাঝে মধ্যে ইবলিশ শয়তান ভর করে বলে দাবি করেছেন আব্দুল আরেফ নিজেই না তো যে মামলায় আটকা তো সেই মামলা দিয়ে লাভ নাকি পাঁচটা মামলা দিয়ে লাভ নাকি শোনেন ওই যে আমার ঘাড়ে কিছু ইবলিশ শয়তান মাঝে মাঝে ভর করে বুঝতে পারছেন এই সব কথা এটা আমি বুঝতে এই ইবলিশ শয়তানটা তাড়াতে হবে চেষ্টা করতেছি কন্ট্রোল করার নিজেরে এত অপরাধের পরেও নিজেকে এখন বিএনপি জামায়াত দাবি করে চাকরি বাগিয়ে নিয়েছেন আব্দুল্লা আরেফ সেই সাথে সমাজে ঘুরে ঘুরে এখন নীতিবাক্য ঝাড়তে শুরু করেছেন কিভাবে পুলিশকে সুপথে আনা যায় এই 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 পুলিশ পুলিশ সংস্কার করতেই হবে কোনো হয়েছে শুধু পুলিশকে আরেফের বিরুদ্ধে এসব অভিযোগের তদন্ত সাপেক্ষে শাস্তি চাই না আমরা চাই আব্দুল আরেফের মতো একজন প্রতারককে পাঁচ তারিখের পর কে বা কারা চাকরিতে যোগদান করার সুযোগ করে দিয়েছে তাদের ব্যাপারেও তদন্ত করা হোক বন্ধু গ্রামের মানুষ কেউই আবদুল্লা আরেফের হাত থেকে রক্ষা পায়নি তার নিজ এলাকায় ক্ষমতার প্রভাব দেখিয়ে নিজের বাবার নামে সড়কের নামকরণ করেছিলেন গ্রামের স্কুলটাও বাদ যায়নি আরেফের হাত থেকে গায়ে মানে না আপনি মোরল আরেফ গ্রামের স্কুল দখল করে সেখানেও মায়ের নামে নাম ফলক বসিয়ে দিয়েছিলেন সেই থেকে পুরো স্কুলের কিছু আব্দুল আরেফের নিয়ন্ত্রণে চলেছে আরেফের মাকে স্কুলের সভাপতি বানানো হলেও আরেফ নিজেই সবকিছু নিয়ন্ত্রণ করতেন এমনকি কাগজপত্রেও নিজেই সই করে স্কুলের টাকা পয়সা আত্মসাত করতেন পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন গ্রামবাসী স্কুলের ভবন থেকে তার মায়ের নামটি মুছে ফেলেন গত সরকার আমলে তার মাতাকে আমাদের আমাদের গ্রামের স্কুলে সভাপতি বানিয়েছিল এবং তার মাতার নামে ওই স্কুলে ভবন নির্মাণ করা হয়েছে আব্দুল্লা বিপ্লব ইনার নাজির নাদিরা লাইজু চৌধুরী নাদিরা লাইজু তিনি সভাপতি হয়ে সভাপতির মিয়া শিশা সত্ত্বেও উনি ভোটার তালিকার কি দেখাই বিভিন্ন মে আর হয়রানি করিয়ে আজ চব্বিশ সাল পর্যন্ত কলো কমিটি করতে দেয়নি। আশা খাই আর উনি উদ্যোক্তা সভাপতি আছে। এমনি তো ওনার পদটা বড় পদপদবি বড় তাছাড়া উনি আমেলিগির আমি জি জি সেই আমেলিগির প্রভাব খাটিয়ে উনি যাইসে তাই করেছে। খুশি হিসাবে পুলিশ সাধারণত নগদ টাকা নিলো আব্দুল আরেফ খুশি হিসাবে মানুষের জমি জায়গা দখল করতেন। নানা ধরনের মামলার ফাঁদে ফেলে মানুষকে বাধ্য করতেন তাদের জমি জায়গা আব্দুল আরেফের নামে লিখে দিতে। আব্দুল আরেফ উনি যদি একটু আমার মামলাটার দিকে একটু সুনজর দিত আমি বিচারটা পাইতাম কিন্তু ওনার কারণে আমার মামলাটা একদম পুরা নষ্ট করে ফেলেছে উনি উনি এমনভাবে নষ্ট করছে উনি প্রত্যেকটা আসামির থেকে বড় বড় আসামির থেকে টাকা খায়া আমার মামলার অংশ করে দিচ্ছে দু হাজার আট সালে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার থাকাকালে যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী ফারুক আহমেদ ভুইয়া ও তার বাড়ির কাজের মেয়ে খুন হন চাঞ্চল্য করে মামলাটি তদন্তের দায়িত্ব পায় তৎকালীন সিআইডির কর্মকর্তা আবদুল্লা আরেফ মামলার বাদী ফরাদের অভিযোগ স্ত্রীর পরকীয়ায় ধরা পড়ার কারণে হত্যার শিকার হয়েছিলেন তার ভাই ফারুক ভূঁয়া ও বাড়ির কাজের মেয়ে অথচ সেই মামলার খুশ হিসেবে মামলার আসামির কাছ থেকে তার বাড়ি লিখে নেন আবদুল্লা আরেফ বিনিময়ে মামলা থেকে আসামিদেরকে বাঁচিয়ে দেন মহিদুর রহমান মহিদ উনি প্রবাসী পল্লীর এমডি ওনাকে এই মামলার থেকে অব্যাহতি দেওয়ার জন্য উনি আমেরিকা এবং ইংল্যান্ডে যায় মহিদুর রহমান মহিদ থেকে উনি এক কোটি টাকা দামের একটা প্ল্যাট পায় আপনার ইকবাল রোডে এই প্লাটটা পায়ে ওরে এই মামলার থেকে অব্যাহতি দেয় এবং আমাদের মামলার যত আসামি আছে প্রধান আসামি আমার বাইর ওয়াইফ এবং ওই সাইফুল ইসলাম সিজার পয়সাল তারপরে রাবেয়া এদের থেকে কোটি কোটি টাকা উনি খায়া আমাদের মামলাটা ধ্বংস করে দিচ্ছে একইভাবে মামলার ফাঁদে ফেলে রাজধানীর গুলশানে একটি পুরো ভবনের মালিক হয়েছেন আরেফ যেটির বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি টাকা অনুসন্ধানে জানা যায় একজন বিধবা নারীর কাছ থেকে ওই ভবনটি জোর করে লিখে নেয় আবদুল্লা আরেফ আরেফের ভয় ভুক্তভোগী ওই নারী কথা না বলতে চাইলেও ফিফটিন মিনিটসের অনুসন্ধানী দল নিশ্চিত হন বাড়িটির বর্তমান মালিক আবদুল্লা আরেফ ও আচ্ছা নামে এভাবেই মামলার ভয় দেখিয়ে দেশের বিভিন্ন জায়গায় শত শত একর জমি হাতিয়ে নিয়েছেন ভূমি খেকো আবদুল্লা আরেফ ফিফটিন মিনিটসের অনুসন্ধানে ঢাকার মানিকগঞ্জ এলাকায় আবদুল্লা আরেফের প্রায় আটান্ন বিঘা জমির সন্ধান পাওয়া যায় স্থানীয় মানুষজনের সাথে কথা বলে জানা যায় এসব জমির কিছু অংশ তিনি অবৈধ টাকা দিয়ে কিনেছেন বাকিটা মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে দখল করেছেন ওই একসাথে কিনছিল একসাথে কিনছিল রাস্তা ওইবার আসলে তিন চার স্বতন্ত্র জায়গা তিন চার স্বতন্ত্র কোম্পানি নিয়ে গেছে আর এই ডোনার রয়েছে মানিকগঞ্জের সিং সংকেতের ঠিক উল্টো পাশে এক দাগে যত দূর চোখ যায় তার সব জমি আরেফের দখলে অভিযোগ রয়েছে জোরপূর্বক মামলার দেখিয়ে বহু কৃষকের কাছ থেকে জমি দখল করে নিয়েছেন আরেফ জমি ছাড়াও মানিকগঞ্জে একটি আলিশান বাগান বাড়ি তৈরি করেছেন আব্দুল আরেফ এসব বিষয়ে মানুষের কাছে জানতে চাইলে এখনো মানুষের মধ্যে আতঙ্ক লক্ষ্য করা গেছে এখান থেকে আপনার একদম নদীপন্ত আরকি ওই এসপি শপের জায়গার এর বেশি কিছু আর জানি না কিন্তু আপনার অনেক লোকেই জানে আর এই যে আপনার এই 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 ভাষায় যে বিল্ডিংটা এই যে এই খোলার সাথে মিশে বিল্ডিংটা ওইডেন্ট একটু সামনে আপনার রাস্তার এই ভাষায় দুই শতক না তের শতক এই যে মালিক জাগা নিয়েছিল ওটুকু নিয়ে মানিকগঞ্জের মতো কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের এক দাগে প্রায় দশ বিঘা পরিমাণ জমির সন্ধান মিলেছে আবদুল্লাহ আরেফের দখল করা কেরানীগঞ্জের জমি দেখভালের জন্য তিনি নিয়োগ করেছেন তার নিয়োজিত গুণ্ডা বাহিনী যারা সংবাদ সংগ্রহ করতে গেলেও নানাভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করতে থাকেন কেরানীগঞ্জের এসব জমিও প্রভাব খাটিয়ে দখল করা হয় এখানেও তার সে পুরাতন কৌশল কাজে লাগিয়েছেন আবদুল্লা আরেফ নিজের বাবা মায়ের নামে মসজিদ মাদ্রাসা করার অজুহাতে ওই এলাকার বিভিন্ন মানুষের জমি জায়গা দখল করে নিয়েছেন আবদুল্লা আরেফ সারা দেশ জুড়ে আবদুল্লা আরেফ এরকম আরও কত জায়গায় কত মানুষের জমি জায়গা দখল করেছেন তার কোনো ইয়ত্তা নেই এসব নিয়ে বিভিন্ন সময় তার বিরুদ্ধে পুলিশ ডিপার্টমেন্টে বিভিন্ন অভিযোগ গিয়েছে আমাদের হাতে আসা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব তাহমিনা বেগম স্বাক্ষরিত তেইশ দশ দু সালে খুলনা মেট্রোপলিটন পুলিশে কর্মরত অবস্থায় আরেফের দুইজন বডিগার্ড সাবেক কনস্টেবল আল মামুন এবং মোহাম্মদ মাসুদুর রহমানকে বেআইনিভাবে মাগুরার বাড়িতে প্রেরণ করে বিতর্কিত জমিতে দাঁড় করিয়ে রেখে পুলিশি ভয় দেখিয়ে স্থানীয় জনৈক বদর ওরফে মিন্টুর সহযোগিতায় দেয়াল নির্মাণ করে অবৈধভাবে দখল করার অভিযোগ করা হয় জমিটি অন্যের তা জানা সত্ত্বেও কিভাবে মায়ের নামে নামফলক স্থাপন করা হয় তারও জবাব চাওয়া হয়েছে ওই চিঠিতে এছাড়া জমি সংক্রান্ত মাগুরা সহকারী জজ আদালতে উনআশি দুহাজার সতেরো এবং মাগুরা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বাষট্টি দু নম্বর মামলা চলমান থাকার পরেও আদালতের আদেশ অমান্য করে জমি দখল করতে যাওয়ার কারণেও আবদুল্লা আরেফের বিরুদ্ধে কৈফিয়ত তলব করা হয়েছে মন্ত্রণালয়ের আরেকটি চিঠির মাধ্যমে এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আদেশ প্রাপ্ত হয়ে বিগত পনেরো বছরে সারা দেশে বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সত্যতা তুলে ধরে হাইওয়ে পুলিশ ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শফিকুল ইসলাম আবদুল্লাহ আরেফের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেন খুলনা মেট্রোপলিটনে যাবার আগে বিমানবন্দরে এপিবিএনে থাকা অবস্থায় তার বিরুদ্ধে স্বর্ণ চালানের অভিযোগ ওঠার পর তাকে খুলনাতে বদলি করা হয় ফরিদপুরে নৌ পুলিশের পুলিশ সুপার থাকা অবস্থায় দু উনিশ সালে যশোর বেনাপলি ইমিগ্রেশন পুলিশের কনস্টেবল দেবপ্রসাদ সাহার সঙ্গে একাধিকবার যোগাযোগ করেন আবদুল আরেফ রাষ্ট্রদ্রোহের মামলায় সাময়িক বরখাস্ত হয়ে বর্তমানে কারাগারে আছেন দেবপ্রসাদ সাহা দু সালের সাতাশে জুন এবং দু সালের চোদ্দই মার্চ দুবার সরকারি আদেশ ছাড়া বেনাপোল ইমিগ্রেশনের মাধ্যমে ভারতে প্রবেশ করেন আরেফ রয়ের এজেন্ট হিসেবে পরিচিত দেবপ্রসাদ সাহাকে ভারতীয় নাগরিক এবং রয়ের আরেক এজেন্ট পিন্টুর সঙ্গে মধ্যস্থতা করিয়ে দেওয়ার অভিযোগ ওঠে আবদুল্লা আরেফের বিরুদ্ধে তাদের সাথে মিলে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য ভারতে পাচার করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে যার পরবর্তীতে আটক হওয়া কনস্টেবল দেবপ্রসাদের বক্তব্যে প্রমাণিত হয় এছাড়া কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে জাতীয় হিন্দু মহাজোটের মতো সাম্প্রদায়িক সংগঠনের উপদেষ্টা হিসাবে স্বেচ্ছায় মনোনয়ন নেন আবদুল্লাহ আরেফ এসব কারণে দু সালে কাজে জিয়াউদ্দিনের জারিকৃত কৈফিয়ত তলব নামায় আবদুল্লা আরেফকে দোষী সাব্যস্ত করা হয় উনি দুইবার ইন্ডিয়াতে গেছেন সরকারি পাসপোর্ট ব্যবহার করে এবং দুইবারই উনি গেছেন জিও ছাড়া তদন্ত করার পরেও ঘটনাগুলি কিন্তু প্রমাণিত হয়েছে কারণ এগুলি ডকুমেন্টের বিষয় দুহাজার সালে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি কাজে জিয়াউদ্দিনের একটি কৈফিয়ত তলবনামায় উল্লেখ করা হয়েছে দুহাজার সতেরো এবং দুহাজার উনিশ সালে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্টদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন আব্দুল্লাহ আরেফ সরকারি কর্মকর্তা হিসেবে দেশের বাইরে যেতে রাষ্ট্রের অনুমতি বা জিও লেটার নেওয়া বাধ্যতামূলক হলেও ভারতে বারবার যাওয়া আসা করলেও তিনি সরকারের কোনো অনুমতি নেননি যা সরকারি চাকরির বিধিমালার সরাসরি পরিপন্থী এসব অভিযোগের তদন্ত শুরু হলে আবদুল্লাহ আরেফ চাকরি হারানোর আশঙ্কায় আরও বেশি বেপরোয়া হয়ে ওঠেন মাগুরায় সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের ফুলবাড়িতে দু হাজার সালে মিন্টু ওরফে বদন নামের এক মাদক ব্যবসায়ীকে কেয়ারটেকার হিসাবে রেখে এলাকায় আবদুল্লা আরেফের নিজের বাড়িতে গড়ে তোলেন মাদকের সাম্রাজ্য এলাকায় সবাই বিষয়টি জানল তার বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি কেউ কারণ আবদুল্লা আরেফ নিজেকে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের ব্যবসায়িক পার্টনার হিসেবে এলাকায় পরিচয় দিতেন এছাড়া মাগুরার আওয়ামী লীগের সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের সঙ্গে সম্পর্ককেও মাদক ব্যবসার কাজে লাগাতেন আবদুল্লা আরেফ আবদুল্লা আরেফের বিরুদ্ধে বিভাগীয় এসব মামলার বিষয়টি গোপন রেখে এলাকায় নিজেকে ডিআইজি পরিচয় দিতেন সেই পরিচয়ে মানুষকে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নিয়েছেন কয়েক কোটি টাকা যদিও তাকে টাকা দিয়ে এখন পর্যন্ত পুলিশে কেউ চাকরি পায়নি আজকে এই অবস্থা যখন হয়ে যায় তখন যে আমি এই এখন আর যে যেহেতু সে বড় অফিসার তার সঙ্গে তো পাল্লা পাল্লা আমি দিতে পারিনি কোনো কিছু করতে পারতেছি না আমি অসহায় অবস্থায় এখন আমার ছেলে রাজমিস্ত্রি কাজ করে আমি খুব অসহায় গেছি আমুক কাজ করে খাই এখন আমার ছেলের জামায় নয় দশটা প্যাট আমি কীভাবে কি চালাবো স্যার এখন আমি সাইজ সে বড় অফিসার তার সঙ্গে পাল্লা পাল্লির দরকার না আমার টাকাটা ফেরত দিলে আমার জমিটুক ফেরত দিলে আমি এতেই খুশি লোকেরা আর এরা হচ্ছে মাদক ব্যবসা করতে এরা আরেফকে টাকা দিয়েও চাকরি না পাওয়া মানুষের সংখ্যা প্রায় শখানেক চাকরি না পেয়ে প্রতারিত হবার পর ভুক্তভোগী এসব মানুষ আবদুল্লা আরেফের কাছে টাকা ফেরত চাইতে আসলে তাদের বিরুদ্ধেও মামলা দিয়ে হয়রানি করেছেন আবদুল্লা আরেফ আবদুল্লা আরেফ সাহেব বললেন যে স্বামী তোমাদের স্টাইনা দিলা তাই যাই হোক আমি তোমার ছেলের একটা চাকরির ব্যবস্থা করে দেব। নিয়োগ পর যখন দেখাইলো তখন বললাম যে ঠিক আছে স্যার কয়ে যে আরেকটা ছেলে লাগবে তোমার কি আছে নাকি তখন আমি বললাম যে আমার সুমন্দি ছেলে আছে যখন উনি নিয়োগপত্র দিয়েছেন তখন আমি দেখলাম যে এটা ভুয়া তখন আমি বললাম যে স্যার আপনি আমার টাকাগুলো ব্যাক করেন তখন আজ দেবো কাল দেবো বইলা সে আমাকে ঘুরি করতেছে দুই হাজার চোদ্দ সালে আমার জামার চাকরি আবদুল আরেক দেওয়ার বলে সে আমার ফেরতও দিই নেই ফেরতও দিই নেই আর এই টাকা চাতে গেলে আমার বাড়িগত ভাঙচুর করে দেয় মামলাবাজিতে তিনি এতটাই বেপরোয়া হয়ে উঠেছিলেন যে মৃত মানুষের নামেও মামলা দিয়ে তাদের পরিবারকে হয়রানি করেছেন সে এমন একজন ব্যক্তি এমন একজন নিকৃষ্ট ব্যক্তি সে আমার বাবা মারা যাওয়ার মনে করেন যে দুই তিন দিন পরেও সে আমার বাবার নামে মনে করেন যে দুই তিনটা মামলা দিয়ে আসামি করে সে আসামি করে মামলা করছে তার নামে খোদ আমি লোক সে খুব ক্ষমতা দেখাচ্ছে লোকের চাকরির দেওয়া বলে আর এই খালি সে মারামি উড়ে মানে কোনো এলাকার মানুষকে মামলা দিয়ে হয়নি করার পাশাপাশি বামলার ভয় দেখিয়ে নিজের সম্মান ও বাগানোর চেষ্টা করেছেন মাগুরার স্থানীয় জামে মসজিদের ইমাম বাবুল আক্তারের সাথে কথা বলে জানা যায় আব্দুল্ আরেফকে স্যার বলে সম্বোধন না করলেও মামলার ভয় দেখাতেন তিনি এমনকি আব্দুল্লা আরেফ গ্রামের বাড়িতে থাকাকালীন সময় মসজিদের ইমাম তার সাথে সাথে না থাকলে তাকে মামলার ভয় দেখাতেন যখন আবদুল্লা আরেফ এসপি বাড়িতে আসতেন উনি সার্বক্ষণিক সময় আমার ওনার সঙ্গে সঙ্গ দিতে বলতেন তখন আমি চিন্তা করতাম যে ওনার সঙ্গে সঙ্গ দেব কী করে কারণ গ্রামের মানুষ ওনাকে ভালোবাসে না বিভিন্ন জায়গায় বিভিন্ন ওনার নিয়ে সমালোচনা হয় এই জন্য আমি ওনার থেকে দূরে থাকতাম হ্যাঁ উনি মনে যে ইমাম সাহেব আমার সাথে থাকলে আমার ভাবমূর্তিটা বাড়বে এবং ভালো মানুষ বলে আমি পরিচিত হব তিনি যেখানে চাকরি করেছেন সেখানেই প্রতারণার ছাপ রেখে এসেছেন আশপাশের চায়ের দোকান থেকে শুরু করে ফটোকপির ব্যবসায়ী পর্যন্ত অভিযোগ করেছেন দু চার টাকার কাগজপত্র ফটোকপি করেও আবদুল্লাহ আরেফ কখনোই বিল পরিশোধ করেছেন এমনটি হয়নি কিন্তু প্রায় সময় খুচরাগাছরি যা কাজ করায় পাওয়া যায় না সচরাচর বাংতিনে পরে দিচ্ছি এর বইলা মনে করেন তারা চলে যায় এসব অভিযোগের পর দু সালে বাংলাদেশ পুলিশ থেকে আবদুল্লা আরেফকে ওএসডি করা হয় দু সাল থেকে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এসব অপকর্মের দায়ে ওএসডি হয়েছিলেন পুলিশের এই দুর্নীতিবাজ কর্মকর্তা কিন্তু রহস্যজনক কারণে পাঁচ তারিখের পর তাকে আবারও ডিএমপির এন্টি টেরোরিজমের মতো গুরুত্বপূর্ণ শাখায় বসানো হয়েছে আব্দুল আরেফ প্রভাবশালী এক ব্যক্তির তদবিরে চাকরি ফিরে পেয়েছেন বলে আমাদের কাছে তথ্য রয়েছে প্রভাবশালী ব্যক্তির কাছে নিজেকে আওয়ামী লীগ সরকারের সময় নির্যাতিত কর্মকর্তা হিসেবে নিজেকে পরিচয় করিয়েছেন আবদুল্লা আরেফ কিন্তু চলুন দেখা যাক আবদুল্লা আরেফ আসলে আওয়ামী লীগ সরকারের সময় কতটা বৈষম্যের শিকার হয়েছিলেন এখন নেতা আব্দুল আরেফের কর্মজীবন শুরু হয়েছিল ছাত্রলীগ পরিচয় দিয়েই আবদুল্লা আরেফের কর্মজীবন শুরু হয় বিমান বাহিনীতে চাকরির মধ্য দিয়ে এয়ারফোর্সে কমিশনার হিসেবে কর্মরত থাকা অবস্থায় চাঁদাবাজির দায়ে চাকরি থেকে বহিষ্কার করা হয় তাকে এরপর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুজিবকে নিয়ে পিতার কবরের চিহ্ন নেই শিরোনামে চটি বই লিখে ছাত্রলীগ কোটায় পুলিশে চাকরি নেন আব্দুল আরেফ পুলিশে চাকরি নেওয়ার সময় বিমান বাহিনীতে তার বহিষ্কারের বিষয়টি গোপন রাখেন যা আইনত দণ্ডনীয় অপরাধ বাঘপটু প্রকৃতির এই কর্মকর্তা শেখ হাসিনাকে মা ডেকে পায়ে সালাম করে অল্প কদিনেই শেখ হাসিনার ভাজন হয়ে উঠেছিলেন তারপর থেকে শুরু হয় আব্দুল আরেফের অন্ধকার জীবনের সূচনা ভূমি দখল স্বর্ণ চোরাচালান মাদক কারবারি সহ বহু অপরাধে জড়িয়েছেন আবদুল্লা আরেফ যখন যেখানে পোস্টিং দেওয়া হয়েছে সেখানেই চাঁদাবাজি আর দখলবাজের সাথে নিজেকে জড়িয়েছেন নিজেকে আওয়ামী লীগের সময় বঞ্চিত দাবি করলেও হাসিনা সরকারের সময়েও আবদুল্লা আরেফ চাকরি করেছেন শেখ পরিবারের আস্থাভাজন হিসেবে আবদুল্লা আরেফের পোল্টিবাজির রেকর্ড অনেক পুরাতন তার বাবা আমিরুল ইসলাম ফরহাদের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দু সালে একটি স্মরণসভার আয়োজন করে আবদুল্লা আরেফ ওই অনুষ্ঠানে আলোচকের তালিকায় থাকা আবদুল্লা আরেফের নামের পাশে কেন্দ্রীয় সভাপতি মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ জাতীয় কার্যকরী কমিটির সদস্য বঙ্গবন্ধু যুব পরিষদ ও শহীদ ফরহাদের সুযোগ্য পুত্র হিসেবে আবদুল্লা আরেফের পরিচিতি উল্লেখ করা আছে দু দশ সালে মুজিব পুত্র শেখ রাসেলকে নিয়ে আরেকটি বই লিখে শেখ পরিবারের সদস্যদের সঙ্গে সক্ষতা গড়ে তোলেন আবদুল্লা আরেফ সেই সূত্রে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের সঙ্গেও সম্পর্ক গড়ে ওঠে আবদুল্লা আরেফের শেখ হেলাল শেখ তন্ময় নিকসন চৌধুরীদের কাছে নারী সাপ্লায়ার হিসেবেও পরিচিত ছিল আব্দুল সালমান এফ রহমান একজন টেলিভিশন উপস্থাপিকাকে দেখে পছন্দ করেছিলেন নারী সাপ্লায়ার হিসেবে পরিচিতি ওই সংবাদ উপস্থাপিকাকে রহমানের খাটে পাঠানোর দায়িত্ব পড়ে আবদুল্লা আরেফের ওপর কিন্তু সমস্যা বাধে ওই নারী উপস্থাপিকা ছিল একজন ব্যবসায়ীর বিবাহিত স্ত্রী সে কঠিন সমস্যাও সমাধান করে দিয়েছিলেন আবদুল্লা আরেফ ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের স্ত্রীকে তুলে দিয়ে আসেন সালমানের রহমানের হাতে বাংলাদেশ টেলিভিশনের ব্যবসা বাণিজ্য ভিত্তিক নিয়মিত আয়োজন বিজনেস আওয়ারে জাকিয়েতাজিন সংগেছে আপনাদের ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান তার স্ত্রীকে জোর করে সালমানের রহমানের কাছে দিয়ে আসার বিষয়টি পাঁচ তারিখে হাসিনার পতনের আগ পর্যন্ত কাউকে বলতে পারেননি কিন্তু পাঁচ আগস্ট হাসিনার বিদায়ের পর এফ রহমান জেলে গেলে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান বিষয়টি মানুষের সামনে নিয়ে আসার হুমকি দেন আর তাতে আব্দুল্লা আরেফ দৌড়ে ছুটে যান ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের কাছে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের করা ফোন রেকর্ডটিতে শোনা যায় আবদুল্লা আরেফ নিজের কৃতকর্মের জন্য ওই ব্যবসায়ীর জুতা দিয়ে নিজের গালে পেটানোর জন্য বারবার অনুরোধ জানাচ্ছিলেন

কিছু চাঁদাবাজ ইউটিউবার এবং ডিবি প্রধান হারুনের সঙ্গে আবদুল্লা আরেফ গড়ে তোলেন ভয়ঙ্কর এক চাঁদাবাজের চক্র সেই চক্রের খপ্পরে পড়া একজন শেখ নিয়ামুল করিম রাসেল যার কাছে আমরা জানতে পারি ভয়ঙ্কর সেই চক্র কিভাবে মানুষকে সর্বশান্ত করত আরেফের মূল বিজনেস ছিল আরেফ চাকরিচ্যুত হওয়ার পর ডিবি হারুনের যত প্রপার্টি সব কিছু আরেফ এবং আর এফ ডিবি হারুনের টাকা পয়সা যেখানে যত যা কিছু ছিল হ্যাঁ সব কিন্তু আরএফ নিয়ন্ত্রণ করতো আরেফ টাকা টোকা তুলতো আর এই যে চাঁদনি তারপরে এই যে নাজমুল সাকিব এদের একটা প্যাকেজ ছিল আর লোক খুঁজতে বের করতো নাজমুল সাকিবের দিয়ে ভিডিও করতো তারপরে ডিবি হারুন দিয়ে ধরাইত তারপরে টাকা নিত সে আমাকে বিভিন্ন লোক দিয়ে বলছে মামলা উঠাই নে আমি আমার এই অস্তিত্ব বিলীন করে দেবে এটা আমি পাঠাইছি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর পাঠাইছি এজাহার এবং আমার দরখাস্তটা তারপরে মাননীয় আইজি হিসেবের কাছে পাঠাইছি মাননীয় স্বরাষ্ট্র সচিবের কাছে পাঠাইছি তারপরে ডিবি ডিবি প্রধান ওনার কাছে পাঠাইছি অ্যান্টি টেরিজমের যে প্রধান ওনার কাছে পাঠাইছি এবং ডিএমপি পুলিশ কমিশনার ওনার কাছে পাঠাইছি চাঁদনি মেয়েটা হলো এই অতো হোটেলে ড্যান্স করে ড্যান্স করে এবং নাচ করে ওর এটা এই চাঁদনি মেয়েটা আরেফ এবং ডিবি হারুন এবং এই যে নাজমুল সাকিব এই চাঁদনি পরিচয় দিত যে আমি নাজমুল সাকিবের ওয়াইফ অনুসন্ধানের এই পর্যায়ে বেরিয়ে আসে ওই চক্রের এক নারীর সন্ধান যার নাম চাঁদনি জানা যায় চাঁদনি নামের ওই নারী তাদের এই চক্রেরই একজন স্ত্রী যাকে ফাঁদ হিসাবে ব্যবহার করে বিভিন্ন মানুষকে তাদের হাতে জিম্মি করা হয় অনুসন্ধানে এতক্ষণ আবদুল্লা আরেফের বিরুদ্ধে যে সব অভিযোগ করা হয়েছে সে অভিযোগ প্রমাণের জন্য তদন্ত করার প্রয়োজন নেই কারণ আবদুল্লাহ আরেফ তার নিজের মুখেই তার সব অপরাধ স্বীকার করেছেন পাঁচ তারিখের পর নিজের আসন্ন বিপদের কথা মাথায় রেখে এতদিন ধরে যাদের উপর জুলুম নির্যাতন করেছেন তাদেরকে ফোন করে ক্ষমা চাওয়া শুরু করেছেন আবদুল্লা আরেফ বিভিন্ন মানুষ কে ওএসডি করে রেখেছে এবং আমাকে চাকরিচ্যুত করার পায়তারা করেছে এবং هارুন এবং এই টাইপের কিছু পুলিশ ক্রিমিনাল পুলিশ দিয়ে সে এই পুলিশ বাহিনীর কে নষ্ট করে ফেলেছে এই হাতিয়ার ব্যবহার করে চাকরি ফিরে পেয়েছেন সেই সাথে দাবি করছেন বিএনপি জামাত হবার কারণেই নাকি তিনি আওয়ামী লীগের সময় বঞ্চনার শিকার হয়েছিলেন চলুন দেখা যাক 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত দুই বছর কেন ওএসডি হয়েছিলেন আব্দুল আরেফ আব্দুল্লাহ রে বিপ্লব ইনার মান নাম আছে নাদী আল চৌধুরী নাদিরা তিনি সভাপতি হয়ে সভাপতির মেয়াদ শেষ হওয়ার সত্ত্বেও উনি ভোটার তালিকার কেস দেখাই বিভিন্ন আর হয়রানি করি আজ সু বিশাল পর্যন্ত কোনো কমিটি করতে দেয়নি উনি বদ্যুপতি আইজু সভাপতি আছে উনি আমি লীগের লোক সেই আমি লীগের প্রভাব খাটিয়ে উনি যাই তাই আবদুল্লাহ আরেফ মানুষ হিসাবে কেমন সেটা জানতে প্রথমেই তার পরিবারের সাথে কথা বলেছিলাম হঠাৎ বাড়ি থেকে খবর পেলাম যে আমার বাড়ি এবং আমার আম বাগান সব আমার ভাতিজা দখল করে নিয়েছে এবং এক রাতের ভিতরে দেয়াল গড়ে পড়েছে আমি তাড়াহুড়ো করে বাড়িতে গেলাম যে দেখি যে সে আমার ঘরের অর্ধেক পর্যন্ত সে আমার বসবাস করা ঘর অর্ধেক পর্যন্ত দখল করে নিয়েছে আর আমার যে উঠানের দিকে যে জায়গা ছিল সেই তিন জায়গা দখল করে সেখানে সে বিল্ডিং পর্যন্ত করে ফেলেছে আর কি ফজল কবির আবদুল্লা আরেফের আপন চাচা এই চাচাই তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন অথচ পুলিশে চাকরি পাবার পর সেই চাচার বসত ভিটা পর্যন্ত দখল করে নিয়েছিলেন আব্দুল্লাহ আরেফ তুমি রয়ের কাছে আমাদের আমাদের অনেক গোপন তথ্য তুমি প্রকাশ করেছে এই এই এর মাধ্যমে আর কি বললাম যে একেবারে স্পেসিফিক্যালি এটা উল্লেখ করেছে আর কি যে রয়ের কাছে আমাদের গোপন অভিযোগ তথ্য প্রকাশ করেছে এতেও পাহাড় অভিযোগ একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যার নাম আবদুল্লাহ আরেফ আব্দুল আরিফ লক্ষ্য তেমন সুবিধা নেই নিজেকে অনেক কিছু মনে করে পুলিশের পোশাক পরাই কর্মকর্তার নামে আইনের লোক হলেও কাজে সারা জীবন চলেছেন বেআইনি পথে ঘুষ দুর্নীতি জমি দখল মিথ্যা মামলায় মানুষকে হয়রানি মাদক আর স্বর্ণ চোরা সহ অপরাধ জগতের সব অলিগলি তার পরিচিত আবদুল্লা আরেফকে নিয়ে আমাদের অনুসন্ধান শুরু করেছিলাম কিন্তু তার শেষ করতে পারেনি কারণ আবদুল্লা আরেফের বিরুদ্ধে অনুসন্ধানে নেমে কেঁচো খুঁড়তে বেরিয়ে এসেছে বিশাল বড় সাপ অপরাধের বিশাল সাম্রাজ্য আব্দুল আবদুল্লা আরেফ এক মুকুটহীন সম্রাট তার সেই অপরাধের বিশাল সাম্রাজ্যের একটি অংশ নিয়ে আমাদের আজকের অনুসন্ধানের প্রথম পর্ব আবদুল্লা আরেফকে নিয়ে অনুসন্ধান শুরুর আগে তার স্বভাব চরিত্রের একটু বর্ণনা দেয়া যাক এসপি আবদুল্লা আরেফ তার প্রয়োজনে মানুষের পা চেপে ধরে বসে থাকতে পারেন আবার প্রয়োজন শেষে ওই একই মানুষের গলা চেপে ধরতেও সময় লাগে না তার যে কোনো মানুষকে পটানোর কৌশলে পারদর্শী আবদুল্লা আরেফ পুলিশের ক্ষমতা দেখিয়ে এক ব্যবসায়ীর বউকে তুলে দিয়ে এসেছিলেন সালমানের রহমানের হাতে আবার সালমানের রহমান জেলে যাবার পর সেই ব্যবসায়ীর পায়ের জুতা খুলে নিজের গালে নিজেই চাপকেছেন না পাঁচ তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে দু চারজন পুলিশ কর্মকর্তার বাড়িতে হামলা হয়েছে তার মধ্যে আব্দুল আরেফ একজন গেল পনেরো বছরে নিজের গ্রামের মানুষের উপর এত অত্যাচার করেছেন যে পাঁচ আগস্টের পর মায়ের নামে করা গ্রামের স্কুল থেকে তার মায়ের নামটিও উপড়ে ফেলেছেন আবদুল্লা আরেফের গ্রামের মানুষ আওয়ামী লীগের কট্টর সমর্থক হয়ে পাঁচ আগস্টের পর পালিয়ে গিয়েছিলেন মাস তিনেক পালিয়ে থেকে ফিরে এসেছেন বিএনপি জামায়াতের সমর্থক হয়ে শুধু ফিরে আসেনি আওয়ামী লীগের সময়ের চেয়েও শক্তিশালী হয়ে ফিরেছেন আওয়ামী শাসনামলে নিজের অপকর্মের কলা পূর্ণ হবার পর দু সালে ওয়েসডে হন আবদুল্লা আরেফ দু হাজার বাইশ সাল থেকে চব্বিশ সালের পাঁচে আগস্ট পর্যন্ত ওএসডি থাকাটাকে তিনি এখন তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন একবার আব্দুল আরেফের জমি দখলের একটি অভিনব কৌশল আছে আরেফ যেখানেই জমি দখল করেন সেখানে নিজের মা অথবা বাবার নামে একটি নাম ফলক বসিয়ে দেন তার চাচার বসত ক্ষেত্রেও তাই করা হয়েছে রাতের আধারে পুলিশ পাহারায় তার মায়ের নাম ফলক বসানোর সময় চাচা ফয়জুল কবির বাধা দিয়েছিলেন কিন্তু লাভ হয়নি উল্টো মিথ্যা মামলা ঘাড়ে নিয়ে জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছেন আবদুল্লা আরেফের আপন চাচা ও সম্পর্কে আমার ব্যক্তিগত ধারণা হল ওই যে ও এমন একজন মানুষ যে দুনিয়ায় এমন কোনো অপকর্ম নাই যে নিজের স্বাস্থ্যের জন্য করতে পারে না আবদুল্লা আরেফের কারণে গেল পনেরো বছর নিজের বাড়িতে ঘুমাতে পারেননি তার আরেক চাচা ইরফান আহমেদ লিটু তার অপরাধ ছিল তিনি বিএনপির সাথে জড়িত রাজনীতির আবদুল্লাহ আরেফি এসপি সে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায় লিপ্ত হয়ে যায় এবং এলাকার কিছু মাদক ব্যবসায়ী এবং কিছু ক্রিমিনাল লোক তাদের মাধ্যমে সে অবৈধ নিয়োগ বাণিজ্য এবং মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে যায় আমি তার এইটা বাধা দেওয়ার কারণেই সে আমার প্রতি ক্ষুব্ধ এবং বিভিন্ন টেকনাফ থেকে আপনার কয়রা পাইকাসা ইন্দ্রকানি এই বিভিন্ন জেলায় গাজীপুর মাগুরায় আমার বিরুদ্ধে গোয়া মামলা দেয় যেটা মামলার কোনো বাদি পাওয়া যায় না নিজের জমি জায়গা থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সবই দখল করেছিল আবদুল্লা আরেফ সেই সাথে চাচার নামেও দেশের বিভিন্ন স্থানে অর্ধ শতাধিক জ্বালাও পোড়াওয়ের মামলা দিয়েছিল আব্দুল আরেফ আবদুল্লা আরেফের মতো লোক যদি এই পুলিশ ডিপার্টমেন্টে থাকে আর এক সেট করবে আবদুল্লা আরেফ যখন যার সঙ্গে বন্ধুত্ব করেছেন তাদের সাথেও বেইমানি করেছেন নিজের আত্মীয় স্বজনদের যেমন ঠকিয়েছেন ঠিক একই রকম ভাবে জালিয়াতির মাধ্যমে তার ব্যবসায়িক পার্টনারদেরকেও ঠকাতেন জেডেম রানা নামে ঢাকার এক ব্যবসায়ী অভিযোগ করেছেন আবদুল্লা আরেফের সাথে এক সঙ্গে ব্যবসা শুরু করেছিলেন ব্যবসা চলাকালীন হঠাৎ করে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তার কাছ থেকে ব্যবসার পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেন আব্দুল্লাহ আরেফ একজন পুলিশ কর্মকর্তা তার বিরুদ্ধে অভিযোগ উঠবে তিনি আমার নামে মিথ্যা মামলায় দায়ী থাকবে আমি তো অবশ্যই এটার বিচার চাবো আমি এটার শাস্তি চাব পরিবার